নেককারের জন্য যেমন তিনটা প্রশ্ন থাকবে, যে গুনাহ নিয়ে যাবে তার জন্য তিনটা প্রশ্ন থাকবে। ব্যবধান হবে নেক করিয়া গেলে। যদি দুনিয়াতে নেক আমল করিয়া যাও তাহলে প্রশ্নের উত্তর দিতে সহজ হবে। দুনিয়াতে যদি গুনাহ নিয়ে যাও তাহলে উত্তর দিতে পারবা না। দুনিয়াতে তুমি যদি টাকাওয়ালা হও তাহলে তোমার প্রশ্ন যেমন কমবে না, দুনিয়াতে যদি তুমি গরিব হও তাহলে তোমার প্রশ্ন বেড়ে যাবে। বিষয়টা এমন না। গরিবের জন্য যেমন একটা তিনটা প্রশ্ন থাকবে, ধনীর জন্য তিনটা প্রশ্ন থাকবে, ক্ষমতাওয়ালার জন্য যেমন তিনটা প্রশ্নই থাকবে, বাদশার জন্য যেমন তিনটা প্রশ্ন থাকবে, ফকিরের জন্য তিনটা প্রশ্ন থাকবে। ব্যবধান হবে যদি দুনিয়াতে ইসলাম মেনে, নবীর সুন্নাত মেনে, কোরআন সুন্নাহ মেনে যদি দুনিয়াতে চলতে পারো, তাহলে পরকালে তোমার প্রশ্নের উত্তরগুলা সহজ হয়ে যাবে, প্রশ্নের উত্তরগুলা তুমি সহজেই দিতে পারবা। এরে বান্দা, আর যদি দুনিয়াতে যদি নেক আমল না নিয়ে যাও, অন্ধকার কবরে যাও, তাহলে তোমার কি হবে? রসুল বলেন, পরকালে রাস্তা হবে দুইটি, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। নেক আমল করলে জান্নাতে যাইবা, গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামে যাইবা। এরে বান্দা, বুঝিয়া চিন্তিয়া চিন্তা করিয়া কবরে যাইও, নেক আমল না নিয়ে কবরে গেল কি উপায়? বলে কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, এই পাজরের হাড় এই পাজরে এমন করে ঢুকিয়া যাইবে। বান্দা, কি উপায় হবে? বলে কবরের আযাব তো সবাইকেই দেওয়া হবে। দুনিয়াতে তাকাইয়া দেখো মাটির কোনো ক্ষমতা নাই, কিন্তু এই মাটি আবার কবরে তোমাকে এমন ভাবে চাপ দিবে, সহ্য করতে যদি পারো সেই অনুযায়ী নেক গুনাহ করিয়া কবরে যাইও। আর যদি বলো দুনিয়াতে গুনাহ করিয়া আমি পরকালের এই আযাব সহ্য করতে পারবো না, তাহলে দুনিয়াতে গুনাহ করিও না। এরে বান্দা, একটু চিন্তা কর, যদি নেক আমল নিয়ে যাও তাহলে তোমার মাথার পাশের কোরআন যদি তেলাওয়াত করে যাও, মাথার পাশে কোরআন চলে যাবে। রাসূল বলেন, ইজা উযিআল মাইয়িতু ফি কবরিহি। আলহামদুলিল্লাহিল আকরাম আল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. قال النبي صلى الله عليه وسلم: إذا وضع الميت في قبره جاء القرآن عند رأسه، والصلاة عن يمينه، والصيام عن شماله، وسائر الحسنات عند رجليه. مومن جو فدا نقش و کف پائے نبی ہو، مومن جو فدا نقش و کف پائے نبی ہو، وہ زیر قدم آج بھی عالم کا خزینہ، وہ زیر قدم آج بھی عالم کا خزینہ۔ میں دور ہوں مجبور ہوں اے سید عالم، میں دور ہوں مجبور ہوں اے سید عالم، دیدار دکھاتے نہیں آواز سنا دو، دیدار دکھاتے نہیں آواز سنا دو۔ مقبول تو ہے شاذ ہے، قابل تو بہت ہے۔ مقبول تو ہے شاذ ہے، قابل تو بہت ہے۔ آئینہ کے مانند تو نہیں، دل تو بہت ہے۔ آئینہ کے مانند تو نہیں، دل تو بہت ہے۔
আলহামদুলিল্লাহ। দয়াময় রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকর ও সুজুদ।
যে আল্লাহ তাআলা মহতি জলসায় আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামে হাকিম থেকে একটি আয়াত তিলাওয়াত করেছি। বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, মায়ার নবী, জিন্দা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমিয়মানি হাদিস শরীফ থেকে এক টুকরা হাদিস পাঠ করেছি। চেষ্টা করব অল্প সময় আয়াত এবং হাদিসখানাকে নিয়ে সংক্ষিপ্ত কিছু কথা বলার। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হে মাটির মানুষ, তোমাকে মাটি দ্বারা তৈরি করা হয়েছে, তোমাকে মাটি দ্বারা সৃষ্টি করা হয়েছে। যখন কোনো মাইয়িতকে কবরে রাখা হয়, তখন যারা তাদেরকে মাটি দেয় তার উদ্দেশ্য করে লক্ষ্য করে বলে, মিনহা খলাকনাকুম আয় খলাকনাকুম মিনাত তিন। হে মানুষ, তোমাকে মাটি দ্বারা সৃষ্টি করা হয়েছে, তোমাকে আবার সেই মাটির গর্ভে ফিরিয়ে নেওয়া হবে, আবার তোমাকে উত্তোলন করা হবে। আল্লাহ তাআলা বলেন, তোমাকে এই মাটি দ্বারা তৈরি করা হয়েছে, অতঃপর তোমাকে এই মাটির গর্ভে নিয়ে যাওয়া হবে, আবার তোমাকে উত্তোলন করা হবে। এই যে মাটির মানুষ, মাটির মতো হও, মাটির মতো নরম হইয়া চলো। মাটির উপরে কত আঘাত আর কত কত ভাবে মাটিকে আমরা আঘাত করি, মাটির উপর কত অত্যাচার করা হয়, মাটিকে আমাদের কাজে ব্যবহার করা হয়, মাটিকে আমাদের কাজে ব্যবহার করে ঘর বানায়, বিল্ডিং বানায়, মাটিকে আমাদের কাজে ব্যবহার করে বিভিন্ন কাজে লাগাই। আরে মাটির মানুষ, মাটি যেমন কোনো কথা কয় না, মাটি যেমন কোনো প্রতিবাদও করে না। আল্লাহ বলে, মাটির মানুষ, তুমি মাটির মতো নরম হইয়া চলো। আল্লাহ তোমাকে মাটির মতো নরম হইয়া চলতে বলেছেন। এজন্যই তো বলি যে মাটির মানুষ তোমাকে মাটির থেকে সৃষ্টি, আর সৃষ্টির সব কিছুই তার মূলের দিকে ফিরে যায়, তার গন্তব্যে ফিরে যায়। আল্লাহ বলে, আমি মাটি দিয়া বানাইছি, মাটির মতো নরম হইয়া চলো, মাটির মতো স্বভাবের হও। বলে মানুষ তো কত কারণে অহংকার করে আর ভাব দেখায়। বলে কি কারণে ভাব দেখায়? বলে চারটা কারণে মানুষ গরম গরম ভাব দেখায় আর অহংকার করে।
বলে এক নম্বর হলো মানুষ যৌবনের কারণে গরম ভাব দেখায়, দুই নম্বর টাকার কারণে মানুষ গরম ভাব দেখায়, তিন নম্বর মানুষ চেয়ারের কারণে ক্ষমতার কারণে গরম ভাব দেখায়, চার নম্বর মানুষ শিক্ষার কারণে গরম ভাব দেখায়। এই যে গরম ভাবগুলা দেখায়, এগুলা কোনোটা চিরস্থায়ী নয়, এক সময় চলে যাবে। এগুলা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী দান করা হয় নাই। তাহলে কেন মানুষগুলা এরকম ভাবে গরম ভাব দেখায়? এ টাকাওয়ালা ভাই, তোমার টাকা আজ আছে কাল থাকবে না। ও ধনী ভাই, তোমার ক্ষমতাওয়ালা ভাই, ক্ষমতা আজকে আছে কালকে চলে যাবে, এটাই তো স্বাভাবিক। হে এলেমওয়ালা ভাই, হে ভাই শিক্ষিত ভাই, তুমি তো শিক্ষিত, কিন্তু তোমার শিক্ষার গরম তুমি তাদের সাথে অশিক্ষিত যারা মূর্খ তাদের সাথে দেখাইও না। হে যৌবনওয়ালা ভাই, হে যুবক ভাই, তুমি তোমার যৌবনের পাওয়ারটা বৃদ্ধদের উপরে ছোটদের উপরে দেখাইও না। যৌবনের পাওয়ারে তোমার মুরব্বীদের সাথে কিভাবে আচরণ করো সেটা ভুলে যেও না। হে যৌবন পাইয়া আল্লাহকে ভুলে যেও না। যৌবন পাইয়া তোমার দুনিয়ার রাজনীতির পিছনে দৌড়াইও না, ক্ষমতার পিছনে দৌড়াইও না। তোমাকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে, তুমি মাটির মতো নরম হইয়া চলো, গরম ভাব দেখাইও না। আল্লাহ বলে যদি গরম ভাব দেখাও গো, তোমাকে তো একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, এইটা চিন্তা করো। আল্লাহর কাছে কি নিয়ে যাইবা এইটা চিন্তা করো। এ বান্দা, আল্লাহ বলে মানুষ তোমার যখন মৃত্যু হয়ে যাবে, তোমাকে যখন কবরস্থ করা হবে, মানুষকে কবর রাখার জন্য আল্লাহ রব্বুল আলামিন বলে মানুষের জানাজা শেষে, মানুষের যখন জানাজা শেষ হয়ে যায় গো, জানাজা শেষে ওই বান্দাকে যখন খাটিয়াটা করে নিচে নিয়ে যায়, কবরস্থ করার জন্য কবরের স্থানে নিয়ে যাওয়া হয়, বান্দা চিন্তা করে হয়তো আমার সাথে এই মানুষগুলা খাটিয়ার পিছনে যারা আসতেছে তারা আমার সঙ্গী হবে। অতঃপর দেখে বান্দার সাথে তিনজন কবরেই নাইমা গেছে। বান্দা তখন অন্তরে অন্তরে কল্পনা করে আর মনে করে যে হয়তো তারা যাবে না যারা উপরে রয়ে গেছে, কিন্তু যারা আমার সাথে কবরেই নেমে গেছে তারা হয়তো আমার সঙ্গী হবে, আমার সঙ্গে যাবে। এবার যখন একজন পায়ের মুষ্টি খুলিয়া ওই বান্দা যখন উঠিয়া চলে যাবে, আর একজন মাথার মুষ্টি খুলিয়া দিয়া চলে যাবে, অপরজন যখন লাফ দিয়া কবর থেকে উঠে যাবে, আল্লাহ কয় তখন তোমার কাছে দুইজন ফেরেশতা আসবে। আসার পর ফেরেশতা তোমাকে প্রশ্ন করবে, মার রব্বুকা, দুনিয়াতে যদি রবের হুকুম পালন করো তাহলে তোমার প্রশ্নের সহজ হয়ে যাবে, ফেরেশতাদের প্রশ্নের উত্তর তুমি দিতে পারবা। তোমাকে প্রশ্ন করা হবে ওয়ামান দীনুকা, তোমার ধর্ম কি? যদি দুনিয়াতে ধর্মের উপরে অটল থাকো, সহিভাবে চলতে পারো, তাহলে তুমি সেই দিন চলতে পারবা, উত্তর দিতে পারবা আল্লাহ ফেরেশতাদের প্রশ্নে।
তোমাকে কবরে তিনটা প্রশ্ন করা হবে। হে ক্ষমতাওয়ালা ভাই, তোমার ক্ষমতার কারণে তোমার কবরের প্রশ্ন একটা কমে যাবে, বিষয়টা তা নয়। হে টাকাওয়ালা ভাই, তোমার টাকার কারণে কবরে তোমার একটা প্রশ্ন কমে যাবে, তা নয়। হে যৌবনওয়ালা ভাই, যৌবন পাইছো, ক্ষমতা পাইছো, যৌবনকালে যদি মারা যাও তোমার একটা প্রশ্ন কমে যাবে, বিষয়টা তা নয়। শিক্ষা অর্জন করার দ্বারা তোমার কবরে একটা প্রশ্ন কমে যাবে, বিষয়টা এমন নয়। আরেকজন গরিব মানুষ, অশিক্ষিত গরিব মানুষ অথবা বেখবর, ওই বান্দা দুনিয়ার বেখবর হলেও তার বিষয়টা যে একটা প্রশ্ন তাকে বৃদ্ধি করে দেওয়া হবে, বিষয়টা এমন নয়। দুনিয়াতে নেককারের জন্য যেমন তিনটা প্রশ্ন থাকবে, যে গুনাহ নিয়ে যাবে তার জন্য তিনটা প্রশ্ন থাকবে, ব্যবধান হবে নেক করিয়া যালে। যদি দুনিয়াতে নেক আমল করিয়া যাও তাহলে প্রশ্নের উত্তর দিতে সহজ হবে, দুনিয়াতে যদি গুনাহ নিয়ে যাও তাহলে উত্তর দিতে পারবা না। দুনিয়াতে তুমি যদি টাকাওয়ালা হও তাহলে তোমার প্রশ্ন যেমন কমবে না, দুনিয়াতে যদি তুমি গরিব হও তাহলে তোমার প্রশ্ন বেড়ে যাবে, বিষয়টা এমন না। গরিবের জন্য যেমন একটা তিনটা প্রশ্ন থাকবে, ধনীর জন্য তিনটা প্রশ্ন থাকবে, ক্ষমতাওয়ালার জন্য যেমন তিনটা প্রশ্নই থাকবে, বাদশার জন্য যেমন তিনটা প্রশ্ন থাকবে, ফকিরের জন্য তিনটা প্রশ্ন থাকবে। ব্যবধান হবে যদি দুনিয়াতে ইসলাম মেনে, নবীর সুন্নাত মেনে, কোরআন সুন্নাহ মেনে যদি দুনিয়াতে চলতে পারো, তাহলে পরকালে তোমার প্রশ্নের উত্তরগুলা সহজ হয়ে যাবে, প্রশ্নের উত্তরগুলা তুমি সহজেই দিতে পারবা। এরে বান্দা, আর যদি দুনিয়াতে যদি নেক আমল না নিয়ে যাও, অন্ধকার কবরে যাও, তাহলে তোমার কি হবে? রাসূল বলেন পরকালে রাস্তা হবে দুইটি, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। নেক আমল করলে জান্নাতে যাইবা, গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামে যাইবা। এরে বান্দা, বুঝিয়া চিন্তিয়া চিন্তা করিয়া কবরে যাইও, নেক আমল না নিয়ে কবরে গেল কি উপায়? বলে কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, এই পাজরের হাড় এই পাজরে এমন করে ঢুকিয়া যাইবে। বান্দা কি উপায় হবে? বলে কবরের আযাব তো সবাইকেই দেওয়া হবে। দুনিয়াতে তাকাইয়া দেখো মাটির কোনো ক্ষমতা নাই, কিন্তু এই মাটি আবার কবরে তোমাকে এমন ভাবে চাপ দিবে, সহ্য করতে যদি পারো সেই অনুযায়ী না গুনাহ করিয়া কবরে যাইও। আর যদি বলো দুনিয়াতে গুনাহ করিয়া আমি পরকালের এই আযাব সহ্য করতে পারবো না, তাহলে দুনিয়াতে গুনাহ করিও না। এরে বান্দা একটু চিন্তা কর, যদি নেক আমল নিয়ে যাও তাহলে তোমার মাথার পাশের কোরআন যদি তেলাওয়াত করে যাও, মাথার পাশে কোরআন চলে যাবে। রাসূল বলেন, ইজা উযিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসি। যখন তোমার কবর ফেরেশতারা আসবে, তখন তোমাকে ফেরেশতারা প্রশ্ন করবে, তখন তোমার মাথার পাশে কোরআন দাঁড়িয়ে যাবে। যখন তোমাকে প্রশ্ন করা হবে তোমার ডান পাশে নামাজ দাঁড়িয়ে যাবে। যখন তোমাকে প্রশ্ন করা হবে তখন তোমার আবার বাম পাশে রোজা দাঁড়িয়ে যাবে, রোজা দাঁড়িয়ে যাবে তোমার বাম পাশে। যাবতীয় নেক আমল, দান সদকা খয়রাত যা করছো, গরিবের সহযোগিতা, সেগুলা তোমার দুই পায়ের কিনারায় দাঁড়িয়ে যাবে। রাসূল বলেন, যদি নেক আমল না নিয়ে যাও তাহলে তোমার ওই কবরকে জাহান্নামের সাথে সংযুক্ত করে দেওয়া হবে, জাহান্নামের সংযোগ তোমার কবর সাথে করা হবে। আর যদি নেক আমল নিয়ে যাও তাহলে নেক আমল নিয়ে গেলে তোমার কবর হয়ে যাবে জান্নাত। এর নবীর উম্মতের দল, আল্লাহর কাছে দোয়া করো, মালিক আয় আল্লাহ, দুনিয়ার জমিনে তো নেক আমল করতে পারি নাই, গুনাহ গুনাহ করিয়া জীবনটারে কাটাইছি, আয় আল্লাহ এখন তওবা করতেছি। আল্লাহ বলেন, বান্দা গুনাহ নিয়ে আমি আল্লাহর দরবারে ডাকো, আমি আল্লাহর এক নাম রহমান, আমি আল্লাহর এক নাম গফফার, আমি আল্লাহ তো তোরে ক্ষমা করার জন্য বসে আছি রে বান্দা। তুই যদি আমি আল্লাহকে ক্ষমা, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোকে সেকেন্ডের ভিতরে তোর 70 বছর 80 বছরের গুনাহ আমি আল্লাহ এক সেকেন্ডে মাফ করিয়া দেব। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, या इलाही तू मेरा माशूक है, कादिर कुदरत तू दारी बर कमाल, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। বান্দাকে জান্নাত দেওয়া হবে যদি নেক আমল নিয়ে যাও। বলে কেমন জান্নাত দেওয়া হবে? বলে এমন জান্নাত দেওয়া হবে যে জান্নাত কখনো কোনো চোখ দেখে নাই, যে জান্নাতের কথা কখনো কোনো কান শুনে নাই, যে জান্নাতের কথা কখনো কোনো অন্তর কল্পনাও করে নাই, এমন জান্নাত বান্দাকে দেওয়া হবে। ও বান্দা, একটু সতর্কতার সহিত দুনিয়াতে যদি গুনাহ থেকে বেঁচে চলতে পারো তাহলে পরকালে চাইলে জান্নাত পাবা। এই যে ওলামায়ে কেরাম, বক্তা, তাবলীগওয়ালারা, চরমনাইওয়ালারা শুধু মানুষকে ময়দানে মানুষকে দ্বীনের দাওয়াত দিতেছে, জাহান্নামের ভয় দেখাইয়া, জান্নাতের লোভ দেখাইয়া মানুষকে শুধু ডাকে, আসো নামাজ পড়ো, রোজা রাখো, পর্দা করো, হালাল খাও, এর থেকে বেশি কিছু না রে বাবা। নেক আমল যদি নিয়া কবরে যাও, তোমার নিজেও বেঁচে গেলা, তোমার সমাজ সুন্দর হলো। তুমি নেক আমল নিয়ে যদি বাঁচো, দুনিয়াতে নেক আমল করলে দুনিয়াও সুন্দর, দুনিয়াতে নেক আমল করলে পরকালও সুন্দর। আর যদি দুনিয়াতে মন গড়া জীবন চালাও তাহলে তোমার দুনিয়াও বরবাদ, পরকালও বরবাদ হয়ে যাবে রে বাবা।
তোমার সাথে কবরে যখন যাবে, তোমার তিনটা জিনিস কবরে যাবে, বাকি দুইটা জিনিস তোমার থেকে চলে আসবে, একটা জিনিস তোমার সাথেই থেকে যাবে। বলে সে একটা জিনিসটাই নেক আমল। আর যদি নেক আমল না নিয়ে যাও, কবরের ভিতরে 99 থেকে 70টা সাপ দেওয়া হবে, যেই সাপগুলো এক একটা কামড়ের কারণে তুমি 70 গজ মাটির নিচে চলে যাইবা। ওরে বান্দা, জাহান্নামের আযাবকে ভয় করো, আল্লাহকে ভয় করো। এরে নবীর উম্মতের দল, আল্লাহকে যদি ভয় করিয়া কবরে যেতে পারো, তাহলে তোমার দুনিয়াও কল্যাণ, পরকালেও নাজাতের ব্যবস্থা হয়ে যাবে।